ভিতরে আছে, ভিতরে সব কটা ঘুমায় গেছিল নাকি বা কি অবস্থা? অনেকগুলো।
আসাম থেকে কু**ম্ভ যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত এক, আহত বহু পুণ্যার্থী। আসাম থেকে প্রয়াগরাজে কু**ম্ভ মেলা যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পুণ্যার্থীর গাড়ি। পিকআপ ভ্যান ও লরির মুখোমুখি সংঘর্ষে ঘটনায় আহত 13 জন। এদিন সকাল 6টা নাগাদ ঘটনাটি ঘটে নকশালবাড়ির সাতভাইয়া এলাকায়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে আসে নকশালবাড়ি থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে আসা হয়। পরে আহতদের অবস্থা আশঙ্কাজনক থাকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় একজন পুণ্যার্থীর মৃত্যু হয়। মৃতের নাম নিরঞ্জন সরকার, বয়স 35, সে আসামের বাসিন্দা।
হয়েছিল কিভাবে ঘটনা? আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা মাইং থেকে আসছিলাম যাত্রা আসাম থেকে।
আসাম থেকে?
কু**ম্ভ মেলায় যাত্রা করেছিলাম, রাম মন্দির ঘুরে আসবো। রাস্তাতে হঠাৎ এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
ওটা গাড়ির সাথে হয়েছে, বেলে গাড়ি মানে খুন্দা মেরে দিয়েছে।
আপনাদের গাড়িকে মেরে দিয়েছে?
হ্যাঁ, আমাদের গাড়ি মেরে দিয়েছে।
কতজন ছিলেন আপনারা?
13 জন ছিলাম।
কতজন আহত হলেন?
13 জনই আহত।
সিরিয়াস কয়েকজন আছে?
সিরিয়াস 4-5 জন আছে আরো।
মানে আপনারা কি তাহলে ওই কু**ম্ভের স্নান করার জন্য যাচ্ছিলেন?
হ্যাঁ, স্নান করার জন্য বাইরে ছিলাম যাত্রায়।
এখানে নকশালবাড়ি অ্যাক্সিডেন্ট হলো?
হ্যাঁ।
সকাল সকাল অ্যাক্সিডেন্ট?
সকাল সকাল অ্যাক্সিডেন্ট। কীভাবে অ্যাক্সিডেন্ট হলো এটা জানি না, আমি ভিতরে বসছিলাম, কিন্তু সবাই আহত, আমি একটু খালি ভালো আছি, আর সব আহত হয়ে গেছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।